আর কেডা? টেন্ডার তো, এটা তো টেন্ডার না, এটা প্রি-বিড মিটিং।
আজকে একটা বিডার্স মিট ছিল। আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা স্টাফ সেভাবেই ডিপ্লয় করেছিলাম। তো এরপরেও কিছু একটা অপ্রীতিকর ঘটনা ঘটার এর আগেই আমরা এটাকে নিয়ন্ত্রণ আনি। হালকা একটা সমস্যা হয়েছিল, তো আমি কুইকলি স্পটে আসি এবং we have controlled the situation. Now it is very peaceful, now the things are going in normal way. তো যারাই সরকারি কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল, my team has done good in that, preventing them. তো I hope আগেও আগামী দিনে এরকম কোনো ঘটনা এখানে ঘটার মতো সিচুয়েশন হবে না।
স্যার, কোন অফিসে আজকে এই প্রি-বিড মিটিংটা ছিল?
এটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, PWD NH ডিভিশনের এখানে।
আচ্ছা, ধন্যবাদ।